অতিরিক্ত সরলতা কিংবা মিশুক স্বভাব কখনো কখনো মানুষকে মানুষের কাছে ছোট করে তোলে। সরলতা কিংবা মিশুক স্বভাবের মানুষকে সচরাচর কেউ সম্মান করে না, বরং সমাজে তাকে অপমান, অপদস্থ কিংবা ব্যবহারই বেশি করা হয়। আপনি যখন মিশুক মনোভাব নিয়ে মানুষের সাথে মিশতে যাবেন, নিজের ইগোটাকে দমিয়ে রেখে মানুষকে আপন করতে যাবেন, তখন মানুষ আপনাকে খুব সস্তা এবং সহজলভ্য মনে করে থাকে। পাশাপাশি আপনার যোগ্য সম্মানটাও আপনাকে দেবে না। আপনার সরলতাকে পুঁজি করেই আপনাকে আঘাত করবে। এমনকি আপনার খুব কাছের মানুষগুলোও না এই সুযোগগুলো হাতছাড়া করবে না। বিশ্বাস করেন, নিজের ইগোকে তুচ্ছ করে যারা মানুষকে ভালোবাসতে জানে, মানুষকে সম্মান করতে জানে, মানুষকে আপন করতে জানে, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি যন্ত্রণা বা কষ্টগুলো মানুষের থেকেই পেয়ে থাকে। আজকাল অতিরিক্ত সরলতা, মিশুক মনোভাব নিয়ে মানুষের কাছে ভালোবাসা পাওয়া যায় না। যা পাওয়া যায় তা হচ্ছে অপমান, অপদস্থ, অবজ্ঞা আর একটি হতাশাগ্রস্ত জীবন। নিজেকে খুব বেশি সহজলভ্য করতে নেই। অতিরিক্ত মিশুক স্বভাবটা আপনার নিজেকে অনেক বেশি দুর্বল করে তুলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। JM Murphy's ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ অনেক ভালো আছি। হ্যাঁ, দীর্ঘ 3 মাস পর নিজের সংসারে ফিরে এসেছি। এত বড় একটি লম্বা ছুটি পাওয়াটা অনেক কঠিন। আর যতদিন না আমি নিজের বাসায় ছিলাম, মনটা কিন্তু এখানেই পড়েছিল। এতদিন পর নিজের বাসায় এসে খুব শান্তি লাগছিল। যদিও এত দিন পর বাসায় এসে সব কিছু অগোছালো মনে হচ্ছিল। সব কিছু গোছাতে বেশ অনেকটাই সময় প্রয়োজন, তবে আস্তে আস্তে করে সবগুলোই গুছিয়ে নিতে হবে।
বাসায় এসে সব নোংরা জামাগুলো ধুয়ে নিলাম। এগুলো একেবারে ভালো করে ধুয়ে তারপর পরিষ্কার করে আলমারিতে গুছিয়ে রাখতে হবে। একদিকে আমার মা আর মেয়ে মিলে কাপড়গুলো শুকাতে দিচ্ছিল আর আমি উপভোগ করছিলাম এই সিনারিটা। এতটা সুন্দর, আর এই সিনারিটা কিন্তু আমি খুব বেশি মিস করেছি। বরাবরই আমার কাছে খোলা আকাশ দেখতে খুব ভালো লাগে আর সবুজ প্রকৃতি দেখতে কিন্তু বড়ই ভালো লাগে। আমি ভেবেছিলাম আমি হয়তোবা আমাদের আশেপাশে যে আম গাছগুলো রয়েছে সেগুলোর আম আর খেতে পারবো না, হয়তোবা সেগুলো শেষ হয়ে গিয়েছে। কিন্তু না, আমি দেখে অনেক অবাক হলাম আর অনেক খুশিও হলাম। কত সুন্দর এখনও গাছে বেশ অনেকটাই আম রয়েছে। কেনা আম আর হচ্ছে গাছ থেকে পাড়া আমের স্বাদ কিন্তু দুটো ভিন্ন হয়, তাই না? জাইফার আব্বুকে বলার পরই সে একটু টেকনিক খাটাচ্ছিল আমগুলো কি করে পারা যায়। যদিও এই আমগুলোই কিন্তু এক এক করে গাছ থেকে পড়ে নিচে পড়ে নষ্ট হয়ে যায়। মূলত গাছ থেকে পেকে আমটি পড়ে যাওয়ার ফলে মাটিতে যখন আঘাতপ্রাপ্ত হয় তখন কিন্তু ওই অংশটা অনেকটাই ছ্যাঁচা খায় আর ওই অংশটা অনেকটাই পচে যায়। এজন্যই আমি জাইফার আব্বুকে বলছিলাম কিছু আম যদি পারা যায় তাহলে পেরে নিলেই ভালো হয়, এতে করে নিচে পড়ে আমটি আর নষ্ট হবে না। দুঃখজনক হলেও সত্য, আমার বিল্ডিংয়ে আমি এখন একমাত্র একা একটি ফ্ল্যাটে রয়েছি। আমার চারিপাশে যারা ছিল, মূলত আমার প্রতিবেশীরা যারা ছিল, ওদের বেশ অনেকজনেরই পোস্টিং হয়ে গিয়েছে। তাই এই বিল্ডিংয়ে একদমই আমি একা। আমগুলো শুধু শুধু নষ্ট না করে তাই ভাবলাম একটু বুদ্ধি খাটিয়ে এক এক করে আমগুলো পেড়ে নেওয়া যাক। আমি প্রথমে বুঝতে পারিনি, কারণ এই আনন্দটি আমি কখনোই আগে উপভোগ করিনি। হয়তোবা জাইফার বাবা এর আগেও অনেকবার গাছ থেকে আম পেড়ে খেয়েছে, কিন্তু আমি যেহেতু ঢাকায় বড় হয়েছি এই আনন্দটি আমি খুব কম উপভোগ করেছি। বলা যেতে পারে আমার সেরকম কোনো এক্সপিরিয়েন্সই ছিল না। তবে বিশ্বাস করেন, আজকে যখন এক এক করে আমগুলো পাড়ছিল আমার যে দেখে কী আনন্দ হচ্ছিল আর মনের ভিতরে অনেক ভালো লাগা কাজ করছিল। একটি একটি করে আম যখন পাড়ছিল আমার খাওয়ার জন্য নয়, বরং দেখতে অনেক বেশি ভালো লাগছিল। প্রত্যেকটি আমই এতটা সুন্দর আর অনেক বড় সাইজের। হয়তোবা আপনারা ভিডিওতে কতটুকু বুঝছেন আমি তা বলতে পারবো না, তবে আমগুলো বেশ অনেক বড় বড় সাইজের ছিল।
আলহামদুলিল্লাহ, আমার ভাগ্যটা কিন্তু অনেক ভালো। ভেবেছিলাম কি আর হলো কি। আমি কিন্তু একদমই ভেবেছিলাম আমি একটি আমও আর পাবো না, হয়তোবা নাটোরে এতদিন পর যাচ্ছি, আমের মৌসুম প্রায় অনেকটাই শেষ পর্যায়ে, আমাকে আমগুলো কিনেই খেতে হবে। তবে গাছে যেহেতু এত সুন্দর সুন্দর আম এখনও রয়েছে, তাই বলবো আমার ভাগ্যটি আসলে অনেক ভালো। এ গাছের আমগুলো কেমন খেতে সেভাবে কিন্তু কখনোই খাওয়া হয়নি, তবে টেস্ট করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এদিকে দেখেন আমার মেয়ের অবস্থা, একটি একটি করে আম তার বাবা পাড়ছিল আর সে একটা একটা করে আম সে কত দূরে বালতিতে যেয়ে রেখে আসছে। ওর চোখ নাক মুখে দেখেই বোঝা যাচ্ছিল ও কতটা হ্যাপি। আর আমরা যেহেতু সকলেই অনেক এনজয় করে আমগুলো পাড়ছিলাম, তার সাথে সাথে আমার মেয়েটিও অনেক আনন্দ পাচ্ছিল। ওর আনন্দ দেখেও আমরা খুবই খুশি হচ্ছিলাম। সব কয়টি আমই কিন্তু আমার মেয়ে একটি একটি করে বালতিতে রেখে আসছে, আর আমি মাকে নিয়ে চলে আসছিলাম বালতির আমগুলো ঘরেই সুন্দর মতো গুছিয়ে রাখার জন্য। আমি জানি না আমার এই ভিডিওর সঙ্গে এখন পর্যন্ত কেউ আছেন কি না, তবে যদি কোনো আপু কিংবা ভাইয়ারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন, তবে তাকে উদ্দেশ্য করে কথাটি বলছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। যদি আমার ভিডিও একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওতে একটি ছোট্ট লাইক করতে পারেন। অনেক আনন্দ নিয়ে আম পাড়া শেষ হওয়ার পর আমগুলো এক এক করে গুছিয়ে রাখলাম। এরপর হচ্ছে রান্নার পালা। মানে আজকে এতটা লেট হয়ে গিয়েছে রান্না করতে করতে, যেহেতু ছাদে অনেকটা সময় এনজয় করেছি আর সেজন্য বাসায় এসে রান্না করতে করতে অনেক বেশি লেট হয়ে যাচ্ছিল, তাই খুব শর্টকাটে রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। যদিও রান্নার সব কিছুই আমি টুকটাক করে গুছিয়ে রেখে গিয়েছিলাম, এখন জাস্ট রান্নাটা করে নেওয়ার পালা। মূলত টোটাল রান্না করতে সবচেয়ে বেশি সময় ব্যয় হয় সব কিছু গুছিয়ে নিতে। যদি আপনার কাছে সব কিছু গুছানো থাকে, তখন জাস্ট মশলা কষিয়ে রান্না করতে কিন্তু খুব অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। তবে যে কোনো জিনিসই রান্না করার প্রথমে গুছিয়ে নিতে অনেকটা সময় লেগে যায়। আজকে আমি যে রান্নাটি করছি, আমি জানি এই খাবারটি অনেকের কাছে অনেক বেশি প্রিয়, আবার অনেকে একদমই খেতে পারে না।
হ্যাঁ, শুটকি যারা খায় তাদের অনেকের কাছে শুটকি খাবারটা অনেক বেশি প্রিয় হয়ে থাকে। যাদের কাছে এই খাবারটি প্রিয় তাদের কাছে এই শুটকির স্মেলটা শুনতেই ভালো লাগে। আর অনেকে আছে এই খাবারটি তেমন একটি পছন্দ করে না, শুধুমাত্র এটির গন্ধের কারণে। তবে একটু টিপস অ্যাপ্লাই করে রান্না করলে কিন্তু সেরকম আর শুটকির গন্ধটা নাকে লাগে না। তবে আমার কাছে কিন্তু লইট্টা শুটকিটি খেতে খুবই ভালো লাগে। কেন জানি অন্য শুটকি মাছের গন্ধগুলো সেভাবে সহ্য করতে পারি না, তবে এই শুটকিটি আমার অনেক পছন্দের। বললাম না, রান্নার আয়োজনের অনেক কিছুই কিন্তু আমি গুছিয়ে রেখেছিলাম। রান্না করতে যখন খানিকটা বিরক্তি অনুভব হয়, মনে হয় যে আজকে তেমন কোনো আর ঝামেলা করব না, তখন আমার কাছে একটি অপশন রয়েছে, মানে খুব ইজিয়েস্ট থিং হচ্ছে মাংস রান্না করা, তাই না? কারণ মাংসটা মশলা ভালো মতো মেখে কষিয়ে রান্না করে ফেললেই কিন্তু ঝামেলা শেষ। মাংস রান্না করাটা কিন্তু খুবই ইজি। মশলার পরিমাণটি ঠিকমতো রেখে হালকা ভালোভাবে যতটা সময় নিয়ে কষানো যায়, এরপর সিদ্ধ করার জন্য আর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিলেই কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজভাবে হ্যাসেল ফ্রি হয়ে রান্না করা যায়। আর মাংস রান্নার থেকে কিন্তু মাছ রান্নাটা আমার কাছে কিছুটা ঝামেলার মনে হয়। গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে মশলা দিয়ে মেরিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিব। আর এদিকে আমার শুটকি রান্না কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে। আমি হালকা একটু ঝোলটা মাখা মাখা করেই নামিয়ে ফেলবো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার শুটকি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে লইট্টা শুটকিটা খাওয়ার জন্য বেগুন আর আলু মাস্ট থাকতেই হবে। এরপর চলে যাচ্ছিলাম বাকি রান্নাগুলো করার জন্য। প্রথমে কিন্তু আমি মাংসের জন্যই তেল দিয়ে মশলা দিয়েছিলাম, কিন্তু দেখলাম এরপরে তেলটি একটু বেশি হয়ে গিয়েছে, তাই বুদ্ধি করে তেলটি নষ্ট না করে ডালে বাগার দিয়ে নিলাম। এরপর ডালটি ভালো মতো বলক ওঠার পরে আমি মাংসের জন্য আবার ফ্রাই প্যানের ভিতরে গোটা মশলা দিয়ে নিলাম। যদিও এর পর্যায়ে যদি আমি পেঁয়াজ কুচিটি ব্যবহার করতাম তাহলে হয়তোবা মাংসের স্বাদ আরও বেশি ভালো আসতো, তবে আমার কাছে সময়ের স্বল্পতার কারণে আমি সেটি আর ইউজ করিনি। মেরিনেট করা মাংসটি আমি দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে বেশ অনেকটাই সময়ের প্রয়োজন, তাই খুব ভালো মতো মাংসগুলোকে কষিয়ে নিব।
আমি সবসময় এই মাংস রান্নার ক্ষেত্রে রাঁধুনির মাংস মিক্সটি ব্যবহার করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় এতে স্বাদ এবং কালারটা খুব সুন্দর আসে। যেহেতু রাঁধুনির প্যাকেট মশলাগুলো ইউজ করলে এর কালারটি কিন্তু একদম অনেক সুন্দর দেখায়। যারা আলু খেতে অনেক পছন্দ করেন তারা কিন্তু সব তরকারির সাথেই আলুটি ব্যবহার করেন। আর গরুর মাংসের আলুর স্বাদই কিন্তু অন্যরকম হয়। আমার কাছে আলু তরকারিটা অনেক বেশি পছন্দের। কি সুন্দর করে সব কিছুর সাথে মিলে যায়, তাই তো গোটা গোটা করে অনেকগুলো আলু দিয়ে নিলাম। যদিও আমি একটু বড় সাইজের আলু খেতে পছন্দ করি, কিন্তু জাইফার বাবা আমার বিপরীত, তাই মিডিয়াম সাইজে আলু দিয়ে মাংসটি খুব ভালো করে রান্না করে নিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।